সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে কেন pivot table ব্যবহার করা হয় এবং এর উদ্দেশ্য কি কি, কোথায় কোথায় ব্যবহার করা হয় এবং এর আপডেট ভার্সনটা কি, অর্থাৎ কাস্টম রিলেশন কি, সে সম্পর্কে বিস্তারিত থাকছে এই টিউটোরিয়ালে। কোনো কিছু পারফেক্টলি শিখতে হলে আপনাকে আগে এর ইতিহাস, এটা কেন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয়, কোথায় কোথায় ব্যবহার করা হয়, এগুলো জানতে হবে। তা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা দেখুন, এখানে একটা ফাইল আছে। এই ফাইলটাকে আমি সামারাইজ করতে গিয়ে pivot table তৈরি করছিলাম। এত বড় একটা ফাইলটাকে জাস্ট কয়েকটি সেলের মাধ্যমে প্রকাশ করেছিলাম। তা আমরা আজকে এটা কেন ব্যবহার করতে হয়, কি কারণে ব্যবহার করতে হয়, এটা দেখব। আচ্ছা, এর ব্যবহারের উদ্দেশ্য, যে কোনো কাজ ব্যবহারের কিছু উদ্দেশ্য থাকে এবং তার কিছু সুবিধা অসুবিধা থাকে। মাইক্রোসফট এক্সেলে pivot table একটি শক্তিশালী ডেটা অ্যানালাইসিস টুল, যা বড় ও ডেটা জটিল জটিল ডাটাগুলোকে সহজে এবং সংক্ষিপ্তভাবে এবং বিশ্লেষণ করতে ব্যবহার করা হয়। যেহেতু এটা পাওয়ারফুল সফটওয়্যার, যেহেতু এটা পাওয়ারফুল টুলস, তার এর কিছু বৈশিষ্ট্য অবশ্যই থাকাটা স্বাভাবিক। তাহলে আজকে কি কি বৈশিষ্ট্য থাকতেছে তাই দেখি। এক নম্বর আছে সামারাইজ, ডাটা সংরক্ষণ করা। তাহলে কি সামারাইজ, আবারও কিবোর্ড সমস্যা করতেছে, সরি এই জন্য। এক নম্বর আছে ডাটা সামারাইজ। ডাটা সামারাইজ বলতে কি বোঝাচ্ছে, যে বড় ডাটা শিট থেকে মূল তথ্য দ্রুত সময়ে বের করা যায়। কি বড়, এই যে এটা অনেক বড়, দেখেন এখানে অনেকগুলো সেল আছে, এখান থেকে ডাটাটা বের করতে দ্রুত সময়ের মধ্যে বের করা যায়। তাহলে এখানে আমরা নাকি এটা সামারাইজ দেখি, অর্থাৎ data analysis tool, data analysis tool.
আচ্ছা, এখানে আরেকটু টুল বানানটা ভুল হয়েছে। 2 নম্বর আছে ডাটা গ্রুপিং। 2 নম্বর আছে কি ডাটা গ্রুপিং। ডাটা গ্রুপিং করা। এখানে বলা আছে ডাটাকে বিভিন্ন ক্যাটাগরি বা টাইম পিরিয়ডে গ্রুপ করা যায়। দেখেন এখানে আমাদের কি চাইছে, অ্যালোকেটেড ইয়ার ইনফো, এইটাকে আমরা এবং বায়ার, এইটাকে আমরা কত সুন্দরভাবে গ্রুপিং করছি এবং টাইম পিরিয়ডে মানে একটা স্টেপ বাই স্টেপ সাজিয়েছি। 3 নম্বর হলো ডাইনামিক রিপোর্ট তৈরি করা, ডাইনামিক রিপোর্টিং। তাহলে দেখি ডাইনামিক রিপোর্টিং, ডাইনামিক রিপোর্টিং। একটি pivottable তৈরি করতে সহজে ফিল্টার, সর্ট বা রিঅ্যারেঞ্জ করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা সম্ভব। কি বলা হচ্ছে, একটি টেবিল থেকে বিভিন্ন ফিল্টার থেকে দেখা সম্ভব। সাপোজ মনে করেন এখানে অনেকগুলো বায়ার আছে, এখান থেকে যদি আপনি একটা বায়ার চান, সাপোজ মনে করেন এই মুহূর্তে আমাদের যে বায়ারগুলো আছে সেখান থেকে যদি আমরা একটা বায়ার চাই, একটা বায়ারে স্পেসিফিকভাবে এবং স্পেসিফিকভাবে আমরা মানে ধরেন আমরা 30 সিঙ্গেল চাইলাম, এখন 30 সিঙ্গেলে অনেক কিছু আছে, কোনটা আপনার দরকার, এই কিন্তু ডাটা কত সহজে দিয়ে দিচ্ছে। এখানে গিয়ে আপনাকে কি করতে হবে, পুরোটা ফিল্টার করতে হবে, খুঁজতে হবে, কিন্তু ডাটা পিভট টেবিলে দেখুন একদম সংক্ষিপ্তভাবে দিয়ে দিচ্ছে।
4 নম্বরে থাকতেছে cross tabulation. Cross tabulation, cross tabulation এটা কি? আচ্ছা, একটু বানানটাগুলো ঠিক করে নেই। কি রো এবং কলামকে বিভিন্ন ভেরিয়েশন রেখে ডাটা বিশ্লেষণ সম্পর্ক তৈরি করা যায়। রো এবং কলামকে বিভিন্ন ভেরিয়েশনে সম্পর্ক রেখে কি ভেরিফিকেশন করা যায়। এখান থেকে যদি আপনারা কোনো একটা কোয়ালিটি নিয়ে কাজ করেন, সাপোজ মনে করেন এখন আমার এই মুহূর্তে যে কোনো সংখ্যার আর মিলিয়ন সংখ্যা বা 5টা সংখ্যা মিলিয়ন্স, এগুলোর 20 সিঙ্গেল এবং মিলিয়ন দরকার এই মধ্যে, এই যে, অথবা আপনি এটা কিন্তু একটা পাবেন। ক্রস সম্পর্ক একটা বিশ্লেষণ করা সম্ভব। পঞ্চম নাম্বারে হচ্ছে দ্রুত ডেটা ভিজুয়ালাইজেশন। 5 নম্বর হচ্ছে কি quick data visualization, data V U R I J, এই জিনিসগুলো নিয়ে পারি না, sorry. Data visualization, quick data visualization বলতে কি বোঝাচ্ছে? যদি পিভট টেবিলের সাথে আমরা গ্রাফিক্যাল ডাটা সংযুক্ত করতে পারি। অনেক বড় ডাটা, এটাতে অনেক বড় ডাটা, তাই না? এখানে অনেকগুলো সেল আছে। এখান থেকে আমরা যদি সংক্ষিপ্ত করি, আবার এখান থেকে যদি আমরা পিভট টেবিল তৈরি করি, পিভট টেবিল না সরি কি গ্রাফিক্যালি ডাটাগুলো প্রেজেন্টেশন করি, এইগুলো ডাটা যদি প্রেজেন্টেশন করি তাহলে কুইক তাড়াতাড়ির মধ্যে করতে পারবো।
6 নম্বরে আছে ডাটা ক্লিনিং অ্যান্ড অ্যানালাইস। কি 6 নম্বর data cleaning and explain exploration, একটু বানানোর জি। ডাটা ক্লিনিং অ্যান্ড এক্সপ্লোরেশন কি বলা হচ্ছে? বলা হচ্ছে যদি কোনো ডাটা ডুপ্লিকেট থাকে, যদি কোনো ডাটা ডুপ্লিকেট থাকে, সাপোজ মনে করেন এই যে ডায়াডোরা, এই ডায়াডোরা 1 বা এখানে আপনি আরেকটা স্পেস দেন, ঠিক আছে। দেখেন আমি এই ডাটা এখানে একটা ইন্ডিকেট করে রাখি যে আমি এই ডাটায় একটা ভিন্ন দিছি। তাহলে যদি আমরা রিপ্লেশন করি, যদি ডাটাটা আমরা রিপ্লেশন করি তাহলে এই ডাটা দেন এখানে থেকে কমে আরেকটা আসার কথা, দিয়ে আসছে কিনা, এই যেটা আসছে, এটা বোঝাচ্ছে যে ডাটা ক্লিনিং অ্যান্ড এক্সপ্লোরেশন মানে ডাটাতে যদি কোনো ডাটা মিসিং থাকে বা ডুপ্লিকেট থাকে, অসঙ্গতি থাকে, তাহলে দ্রুততার সহিত শনাক্ত করা যায়। 7 নম্বর আছে ইন্টারেক্টিভ ফিল্টারিং। কি ইন্টারেক্টিভ ফিল্টারিং, এটা স্পেলিংটা ঠিক করে নেই। ইন্টারেক্টিভ ফিল্টারিং, ইন্টারেক্টিভ ফিল্টারিং বলতে কি বোঝাচ্ছে যে এখানে আমরা স্লাইসার এবং টাইমলাইন ব্যবহার করতে পারি। কি পিভট টেবিলে আমরা কি ব্যবহার করতে পারি? স্লাইসার, বিভিন্ন স্লাইসার, যে ইনসার্ট স্লাইসার এবং টাইমলাইন ব্যবহার করতে পারি। আমরা আস্তে আস্তে ভিডিওগুলোতে দেখব, পুরো ভিডিওগুলোতে আমরা নিয়ে কয়েকটা নিয়ে কাজ করব।
তখন বিস্তারিত জানতে পারবো। আজকের টিউটোরিয়ালটা যেহেতু থিওরিক্যাল বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, তাই পরবর্তীতে এইগুলো নিয়ে বিস্তারিত থাকবে। 8 নম্বর আছে কাস্টম ক্যালকুলেশন। 8 নম্বরে হচ্ছে কাস্টম ক্যালকুলেশন, কাস্টম ক্যালকুলেশন অর্থাৎ ক্যালকুলেটেড ফিল্ড বা ক্যালকুলেটেড আইটেম যোগ বিয়োগ করে যে কোনো ম্যাট্রিক্স পদ্ধতি তৈরি করা সম্ভব। তার মানে কি, এই যে এখানে যে আমরা কি যোগ করছিলাম, বিয়োগ করছিলাম, বিয়োগ করার পরে যা শুধু বসে দিয়েছিলাম, বসানোর কারণে যখন আমরা ডাটাটা তৈরি করছিলাম সেইখানে কিন্তু আইটেম ওয়াইজ কাস্টমাইজ করা যেতে পারে এবং ফিল্টারিং করতে পারি, ম্যাট্রিক্স যোগ করতে পারি। 9 নম্বর হচ্ছে মাল্টি সোর্স ডেটা লিঙ্কিং। 9 নম্বর কি, Multiple data source, multiple data sourcing. আচ্ছা, এখানে কি বলা আছে যে একাধিক টেবিল এবং এক্সটার্নাল ডেটা বা এসকিউএল পাওয়ার কোয়ারি সংযুক্ত করে বিশ্লেষণ করা যায়। যদিও এটা আছে মাইক্রোসফট এক্সেলের কুইকের কাজ, অ্যাক্সেসের কাজ, এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে থাকবে। আচ্ছা, এবং সর্বশেষ হলো টাইম সেভিং অ্যান্ড অটোমেশন। কি? Save timing and automation, save timing এবং অটোমেশন।
এটাতে কি হয়, ম্যানুয়াল ফর্মুলা বা ফিল্টার ছাড়াই দ্রুত পদ্ধতিতে যোগ বিয়োগ গুণগুলো পাওয়া সম্ভব। যেমন এখানে তো আমাদের কি কি করতে হবে, এটা থেকে এটা মাইনাস করতে হবে, এ করতে হবে, এ করতে হবে, তখন কিন্তু ওর ডাইনামিক ডাটা প্রেজেন্টেশন করে দেবে। তা ভিডিওটা আর লং করতে চাই না, ভিডিওটা বিস্তারিত আগামী টিউটোরিয়ালে থাকবে। সে পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তাহলে আর ভিডিও শেষ করার আগে আপনাদের একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।